আল্লাহর কুদরত। খুঁটি ছাড়া আসমান আল্লাহর কুদরত, পানির উপরে মাটি আল্লাহর কুদরত, আম গাছে আম আল্লাহর কুদরত, জাম গাছে জাম আল্লাহর কুদরত। প্রত্যেকটা মানুষের হার্টবিট, প্রত্যেকটা মানুষের পালস, কথা কয় না, কথা কয় না, প্রত্যেকটা মানুষের চোখের পলক, প্রত্যেকটা মানুষের খাবার থেকে রক্ত হওয়া, প্রত্যেকটা মানুষের খাবার থেকে বাথরুম তৈরি হওয়া, প্রত্যেকটা মানুষের খাবার থেকে ক্যালসিয়াম তৈরি হওয়া। আমার আওয়াজ যদি কোনো ডাক্তার ভাইয়েরা শুনে থাকেন, আপনারা তো আল্লাহ জ্ঞান দান করেছেন, ডাক্তারি জ্ঞান, সাথে যদি ইসলামের আলোটাও মিল হয়ে যায়, কতই না চমৎকার হয়ে যাবে, কতই না চমৎকার হয়ে যাবে। শুধু এতটুকু পরামর্শ দিব আমার ডাক্তার ভাইদেরকে, আল্লাহ ডাক্তারি করাটা এত সহজ জিনিস না, এতগুলার ওষুধের নাম মনে রাখা এত সহজ জিনিস না। আমি অনুরোধ করব, যা ডাক্তারি আপনারা পড়েছেন, আপনার ডাক্তারি চিকিৎসায় যা ভালো পরামর্শ দিয়েছেন, এবার নবীর সুন্নতের সাথে আপনি মিলাই দেখেন, আপনার ঈমান বলতে বাধ্য হবে নবীর সুন্নতেই উন্নত চিকিৎসা বিজ্ঞান। আমি আমার জিম্মাদারিতে কথা বলতেছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ আছে আছে। সবকিছু কার কুদরত? সেই আল্লাহর হাজার কুদরতের একটা কুদরতের নাম নবী রহমাতুল্লিল আলামিন। সেই আল্লাহর হাজার কুদরতের একটা কুদরত আপনার আমার নবীর মেরাজ। সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মত থাকলে কইেন না, ঈসা নবীর উম্মত থাকলে চুপ থাকবেন। নবী রহমতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন তারা ফুল বলিয়ে কোন সুবহানাল্লাহ। মনে রাখবেন, কোরআন জানা, ইসলাম জানা এক জিনিস, ইসলাম বুঝার এক জিনিস। স্বামী জানে এটা আমার বউ, বউয়ে জানে এটা আমার স্বামী, তারপর এত ঝগড়া কেন? জোরে জোরে জোরে। জামাই তো জানে it's my wife, my life, I have my টুনটুনি। মা বাবার মুখে চুনকালি মাইকা যে মাইয়েরা বিয়ে করছে, 6 মাস পরে তারে ডিভোর্স দেওয়ার কারণ কি? জানা এক জিনিস, বুঝা। আমার ভাই মাইক চালাইতেছে, সে প্রস্রাব করতে যাওয়ার আগে একজনের কয় শ্রোতা থেকে, ভাই হ্যাঁ আমি একটু মুততে আই, তুই একটু কিছু চা, হুজুরে কিছু কইলে তুই একটু দিস। হ্যাঁ হে তো চলে গেছে, যে দিছে তারে আমি কই হুজুর ও ভাই একটু ইকুটা দাও, হে আমার দিকে তাকাইছে, কারণ সুইচ এখানে আছে কিন্তু কোন সুইচের কাজ কদ্দূর হেটা সে জানে। মনে রাখবেন আমার ভাই, জানা এক জিনিস, বুঝা। বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে?
মাশাআল্লাহ, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে না কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ কি জানে না কে? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মাইর কেমন জানে না কে? তারপরে পাঁচ ওয়াক্তের মধ্যে আজান শোনার পরও মসজিদ খালি কেন? না জানার কারণে। বলেন, আপনারা বলেন, না জানার কারণে। বলেন না, না জানার কারণে, না বোঝার কারণে। যারা নামাজ জেনেছে তাদেরকে শুক্রবারে মা জানার বাড়িতে যাস না বেড়া, আজান দিছে তো যাস না, নামাজ পড়তে যাস না জুমার সময়। এখানে এরকম যুবক নাই মনে হয়। জুমার দিন হুজুরে আজান শেষ করে তাকবীর আপনার ওয়াজ শেষ করে ফেলছে, শুধু এখন নামাজে দাঁড়াইবো। এই সময় আইসা আছে না, আছে না ভাই, আছে না? বলে না, বলে না, আছে না? যারা নামাজ জেনেছে তাদেরকে ধাক্কায়ও মসজিদে পাঠানো যায় না। আর যারা নামাজ বুঝেছে তারা কারবালার ময়দানে হাজার তীরের মাঝখানেও ইমাম হুসাইন নামাজে দাঁড়িয়ে গিয়েছে। যারা নামাজ জেনেছে তারা মসজিদে টিল্লা টুল্লা যায় কোন রকম একবার, হয়তো বেশি থেকে বেশি পাঁচবার। আর যারা নামাজ বুঝেছে তারা সারা রাত সিজদা দিয়ে কাটাই দিতে চায়, সারা রাত সিজদা দিয়ে কাটাই দিতে চায়, সারা রাত সিজদা দিয়ে কাটাই দিতে। আর রবকে চুপি চুপি করে প্রেমের ভাষায় বলে, ইয়া রব, মৃত্যু তো একদিন আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই বিধান থেকে তো লড়তে পারবো না, পালাতে পারবো না। আল্লাহ, মৃত্যু তো যে কোনো সময় আসবে, তবে তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমার মৃত্যুটা যেন এমন ভাবে হয় আমার কপালটা তোমার রবের দরবারে সিজদায় পড়ে থাকবে, সিজদায় পড়ে থাকবে, সিজদায় পড়ে থাকবো। আল্লাহ, আমার রুহটা যখন এমন অবস্থায় যায়, আমার কপালটা তোমার দরবারে, আমার নাকটা তোমার দরবারে, আমার হাতটা তোমার দরবারে, আমার হাঁটুটা তোমার দরবারে, আমার পাটা তোমার দরবারে, আমার মাথাটা তোমার দরবারে, আর জবানে থাকবে তোমার নাম, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। মাওলা গো, মৃত্যুটা এমন ভাবে দিও মাথাটা যেন সিজদায় থাকে, জবানে যেন তোমার প্রশংসায় থাকে, এই অবস্থায় যেন আমার রুহটা বের হয়ে যায়, এই অবস্থায় যেন আমার রুহটা বের হয়ে যায়। যারা নামাজ বুঝেছে, কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমি ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, তালেবুল ইলম ভাইদের স্পেশাল সাহায্য চাচ্ছি আমি। যারা নামাজ জেনেছে আলাদা, যারা নামাজ বুঝেছে তারা আলাদা। এবার সত্যি করে একটা বলেন, নামাজি কখনো বাটপার হতে পারে? আপনারা যেটা বলেন বলেন, নামাজি কখনো বাটপার হতে পারে? কারণ আল্লাহর স্পষ্ট কোরআনের ফরমান, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। একটু খেয়াল করবেন, আমি আল্লাহ পাক বলে যার কাছে নামাজ আছে, যার কাছে কি আছে সে কখনো চোর হতে পারে না, সে কখনো বাটপার হতে পারে না, সে কখনো মানুষের জায়গা দখল করতে পারে না, সে কখনো মা বাবার সাথে বেয়াদবি করতে পারে না, সে কখনো মানুষকে জুলুম করতে পারে না, সে কখনো জায়গা বন্ধ করে দিতে পারে না, সে কখনো জায়গা বন্ধকারী হতে পারে না, পানি বন্ধকারী হতে পারে না, পিন লাগাইয়া মানুষের বিয়া ভাঙ্গাই দিতে পারে না। সত্যিকারের ভালো ভিসা বইলে এক নাম্বার ভিসা বইলে দুই নাম্বার ভিসা দিতে পারে না, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছর ঘুরাইতে পারে না। কথা বলেন না, কথা বলেন, কথা বলেন। যে নামাজি হবে সে শয়তানি কাজ করবে না, এটা আল্লাহর কথা। এবার বলেন, আমাদের ভিতরে এই সমস্ত বদভ্যাস আছে না নাই? নামাজও আছে না নাই? তোর ফ্যাঁস তো লাগিয়া গেল। কি বলেন আপনারা, ফ্যাঁস লাগছে না? আল্লাহ বলে যে নামাজি বাটপার হতে পারে না, আমি নামাজও পড়লাম আবার আমি বাটপারিও করলাম, তাহলে আল্লাহর কথা মিথ্যা। আল্লাহর কথা তো মিথ্যা হতে পারে। তাহলে বুঝতে হবে নিজের দিকে মনোযোগ দেওয়া দরকার আছে। ভাইয়া কথা বলেন ঠিক কি না? এবার আমি আপনাদের সাথে একটু বোঝার জন্য, একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরার নাম সূরা, বলেন না সূরার নাম সূরা। আল্লাহ সূরা ফাতিহা শুরু করেছেন আলহামদুলিল্লাহ দিয়ে। দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন আর রহমান, বলেন না আর রহমান। আল্লাহর এতগুলা গুণবাচক নাম থাকতে সূরা ফাতিহা দ্বিতীয় নম্বর লাইনে আল্লাহ আর রহমান কেন আনলেন, আর রহিম কেন আনলেন, মালিক কেন আনলেন না, সত্তার কেন আনলেন না? কখনো কি প্রশ্ন করেছেন একবার কোরআনকে, ও কোরআন কেন আর রহমান আর রহিম তুমি আনলা? এই আর রহমান আর রহিম কোথায় আছে দেখেন। যে দোয়া ছাড়া কোনো কাজে বরকত হয় না, সে বিসমিল্লাতে খেয়াল করেন, বিসমিল্লাহ আর রহমান আর রহিম, বিসমিল্লাহর ভিতরে আল্লাহ অন্য কোনো সিফতি না মানে নাই, আর রহমান আর রহিম এনেছেন। ভাববো কখন, গবেষণা করব কখন? আমাদের জীবনের 85% সময় চলে গেছে অন্যের দিকে তাকাইতে তাকাইতে, অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের ভুল খুঁজতে খুঁজতে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে গবেষণা করার টাইম নাই, কিন্তু মানুষের বাড়িতে ঝগড়া কিতা হইছে, গ্রামের মধ্যে ঘরের বারান্দার মধ্যে কিংবা সীমানার মধ্যে টিন আছে না? অনেকটা দেখবেন টিনের ফাঁকে যাইয়া কথা বলে না রে ভাই। গ্রামের সিসি ক্যামেরা, কি করস কি করস? কয় প্রতিবেশীর একটু খেয়াল রাখি। আরে ভাই, তোর বউয়ে তোরে খোঁজতাছে, কয় কি লেগা? কয় ঘরে বাজার শেষ হয়েছে, তুই দুই দিন হয়েছে, তুই বলে এখনো বাজার করে দেস নাই। নিজের ঘরের খবর নাই, মানুষের বাড়িতে কি হইছে। আমি বলি কি, বড় বড় টিভি চ্যানেল থেকে, সাংবাদিকের টিভি চ্যানেল থেকে তারা মারাত্মক ভাইরাল। তারা আমাদের ফেসবুকে হওয়ার আগে তারা বেশি ভাইরাল করতে পারে। এক কান থেকে আরেক কান, এক কান থেকে আরেক কান, এক কান থেকে আরেক কান। আর চার দোকান হইলে তো মাশাআল্লাহ, এটা সংসদ ভবনের চাইতে কম না। কোন এলাকার ছেলে মেয়ে যদি খবর নিতে যান হে কেমন, শুধু চার দোকানে বসে একটু গুতা দিবেন, হেতেরও ফোলাটা কেমন। এই আরো জোরে কন না। তার 14 গোষ্ঠীর বায়োডাটা সব। আল্লাহ আমাদেরকে মনে রাখবেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। বারবার পড়ি, হয়তো আমরা মনের কান দিয়ে শুনিও না, পড়িও না। হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর বিচারে আটকাই যাব শুধু দুইটা কারণে। তার মধ্যে একটা কারণ হচ্ছে, ভাই বলেন নাকি, এবাদত নষ্ট হয় জবানের কারণে। বলেন, এবাদত নষ্ট হয়, সংসার নষ্ট হয়, বন্ধুত্ব নষ্ট হয়, আত্মীয়তা নষ্ট হয়, পুরা জীবনটাই নষ্ট হয়। সেজন্য আমাদের আর সিডিঙ্গে বাসা কাহতা হয়তো ব্যাং মরিবার আগে ডাহে বেশি, ডাহে বেশি, ডাহে বেশি, যত ডাহিব ব্যাঙে, ব্যাং মরে দে গাল দোষে। সিডিঙ্গা হতা হতে রে আর সিডাঙ্গা মিতে হতা হতে ব্যাং মরতে গাল দোষে কেন করে হত্যারনি। শীত আর বর্ষা হাল আইলে ব্যাঙিবে ওয়া কোয়া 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 করে মাথার তাহে ওই আফি আইয়ের হন্ডা আওয়াজ এই জায়গায় আইয়ের। সিলেটি আর সিডেঙ্গে বেশি দূরে না তো, এই তো স্বাস্থ্য ভাই আর খালতো ভাই আরে এই দুই জায়গার ভাষা কেউ কথা কয় না, কেউ কেউ বুঝে না এই দুই জায়গার ভাষা। যারাই কয় হে ঢাকার গুলা শুধু শুনে কিতা কয়, এই তো আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে নিজের মাতৃভূমির প্রেম অন্তরে রেখে চলার তৌফিক দান করুক। বাংলাদেশের ভালোবাসা সম্মান মেনে রেখে চলার তৌফিক দান করুক। আল্লাহর সন্তুষ্টি নিয়ে, নবীর প্রেম নিয়ে, ঈমানের সাথে হাসি মুখে কালিমা পড়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলেন আমিন। একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে বুঝা। বুঝা একটা হচ্ছে জানা, একটা হচ্ছে, এবার বলেন কোনটা বেশি দরকার? বলেন বলেন। জানার অভাব নাই, সবাই সবকিছু জানে কম বেশি।
কয়জন? এবার আমি শুধু ক্লিয়ার করার আগে আমি আপনাদেরকে বেসিকটা রেডি করি, যদি আপনাদের কষ্ট না হয়। অনুমতি আছে? আল্লাহকে পাওয়ার জন্য সবচাইতে ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? আপনারা যেটা বলেন আমি সেটা বলবো। শ্রেষ্ঠ ইবাদতের নাম কি? নামাজ কয় ওয়াক্ত? সেটিং করছেন কে? রাকাত সেটিং করছেন, সময় সেটিং করছেন, সবকিছু আল্লাহর সেটিং। তা আল্লাহর সেটিং এর পিছনে একটা কারণ আছে না নাই? ওই কারণটা জানতে পেরে, বুঝতে পেরে নামাজ পড়ার নাম নামাজ। কথা কয়, কথা কয়, কথা কয়, আরো জোরে, ঠিক কিনা? নামাজ কয় ওয়াক্ত? এবার একটু মনোযোগ দিয়ে শুনেন। ফজর, জোহর, আসর, মাগরিব। জোহর থেকে আসরের সময়টা কি লম্বা নাকি কম? আসর থেকে মাগরিবের সময়টা, মাগরিব থেকে এশার সময়টা, এশা থেকে ফজর, জোরে জোরে, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। ও আল্লাহ, সবগুলো দিলে টাইম কম, এটাতে দিলে টাইম বেশি। চিকিৎসা বিজ্ঞানের ভাইয়েরা, ইসলামকে যারা প্রশ্নবিদ্ধ করেন, আপনি ইসলামের নামাজটা নিয়ে গবেষণা করে দেখেন, আপনার ঈমান বলবে, আপনার জ্ঞান বলবে ইসলাম সত্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম, ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন, নামাজ কয় ওয়াক্ত বললাম? পাঁচ ওয়াক্তের মধ্যে ফরজ নামাজ, ফজরের নামাজ কয় রাকাত? 2 রাকাত। ফরজের আগে 2 রাকাত। ফরজ কাকে বলে, সুন্নত কাকে বলে, এক কথায় মনে রাখার জন্য মনে রাখবেন, যেই হুকুমের সাথে, আদেশের সাথে আল্লাহর সম্পর্ক, এটার নাম ফরজ। এটার নাম কি? যেই হুকুমের সাথে, কাজের সাথে, আদেশের সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। এক কথা বুঝেন, সুন্নত মানে নবী। বলেন, সুন্নত মানে, ফরজ মানে আল্লাহ। বলেন, ফরজ মানে, ফরজের সম্পর্ক কার সাথে? সুন্নতের সম্পর্ক। এই কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। এবার বলেন, আল্লাহকে রাজি করতে নামাজের দরকার আছে না নাই? নামাজে ফরজ সুন্নত আছে না নাই? নামাজে সেটিং করছেন কে? এবার আমি বলতে থাকবো, আপনারা আমাকে উত্তর দিবেন। ফজরের নামাজ 4 রাকাত, 4 রাকাতের মধ্যে 2 রাকাত ফরজ পড়ার আগে 2 রাকাত, জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, মাগরিবের 3 রাকাত ফরজের আগে 2 রাকাত। আগে আগে ফরজের আগে, মাগরিবের সময় ফরজের আগে সুন্নত, ফজরের সুন্নত, জোহরের সুন্নত, আসরের সুন্নত, এশারের সুন্নত, মাগরিবের সুন্নত।
আরেকটু যাই, তাহলে বুঝবো। যাব, অনুমতি আছে। অনেকে মনে মনে চিন্তা করে, কয় সুদ দিয়া কয় না কা, আছে না? এক এক ফুলের রং, ঠিক নি? স্পন্সর মিষ্টির ভিতরেও সাইজ জাত আছে, যদিও নাম স্পন্সর মিষ্টি, কিন্তু জাত কয়টা? চারটা। এই একটা বারবার খাইতে গেলেও সমস্যা, আবার ভিন্ন ভ্যারাইটি না থাকলেও সমস্যা। কথা কয় ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিছু কিছু জায়গায় আমরা সবাই এক, আর বাকি জায়গায় যার যার মতো শেষে। সবাই যদি এক গ্রামের মাইয়া বিয়ে করে, কিছু কথা কয় না, সবাই যদি এক গ্রামের মাইয়া বিয়ে করে তাহলে হবে? ভিন্ন ভিন্ন। আবার দেখেন বিয়ে করতে যৌতুক লইেন না, যৌতুক নেওয়া মানে ভিক্ষা করা। কন কি করা? যৌতুক নেওয়া অপরাধ, বেশি কাবিন নেওয়া অপরাধ। ইসলাম যেভাবে দিয়েছেন সেভাবে করার নাম সুন্নত। বলেন তো কি? আচ্ছা, মনোযোগ আছে? মাগরিবের ফরজের আগে সুন্নত। এবার দেখেন ফজরের নামাজ ফরজ কি জোর রাকাত না বেজোর রাকাত? সবাই বলেন। জোহরের ফরজ, আসরের ফরজ, এশারের ফরজ, মাগরিবের ফরজ, মাগরিবের ফরজ, চার ওয়াক্তের ফরজ, চার ওয়াক্তের ফরজ, চার ওয়াক্তের ফরজ, মাগরিবের ফরজ। কোনটা বেজোর? যেটার আগে সুন্নত নাই। High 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 high. না সুবহানাল্লাহ করে যাই কইেন না, না সুবহানাল্লাহ আর কইেন না, চেয়ারম্যান সাহেব বিরক্ত হয়ে গেছে আপনাদের আওয়াজ থেকে দেখা। আপনারা শুধু নোট করে রাখেন কয়টা সুবহানাল্লাহ জম্ব করে যাইয়া কইবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মন খুলে কন না সুবহানাল্লাহ। কি বুঝলেন? রমজান মাসে রোজা রাখলে কি খাওয়া যায় নাকি খাওয়া বন্ধ? কখনো প্রশ্ন করেছেন আমরা না খাইলে আল্লাহর লাভ কি, আমরা খাইলে আল্লাহর ক্ষতি কি? দোষ ধরতে জীবন চলে গেছে আমাদের। ও স্যার কষ্ট হইতেছে মনে হয়, আর কিছুক্ষণ তারপর শেষ করে দিতেছে, আর বেশিক্ষণ বিরক্ত করতে না। কষ্ট হইতেছে না আপনাদের? হ্যাঁ, কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে না? জন্ম আমার নবীর যুগে হলে, আওয়াজ এখনো পাই না, জোরে জোরে। জন্ম আমার নবী হলে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, জন্ম আমার নবী।
যুগে হলে উচ্চ আওয়াজ একবার কন মারহাবা। যদি অনুমতি দেন, আমি একটু প্রেমের জগতে যেতে চাচ্ছি আপনাদেরকে নিয়ে। যাইতে রাজি আছি? যাইতে রাজি আছি? মনে রাখবেন, কিছু প্রেমে আগুনে নিয়ে যায়, কিছু প্রেমে টেনে জান্নাতের দিকে নিয়ে যায়। রাত জাগলে চোখের নিচে কালি পড়ে, রাত জাগলে শরীরে এই ক্ষতি সেই।